তুমিও কি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ? চাইছো WBP, KP বা এসএসসিতে একটা সিট ছিনিয়ে নিতে, একটা চাকরি পেতে? এখন যেভাবে কম্পিটিশান বাড়ছে, প্রায় দশ বারো lakh student form fill up করছে, তো সেখানে দাঁড়িয়ে অনেকের কিন্তু এক দেড় বছরের প্রিপারেশনেই চাকরি পাচ্ছে, আবার কারো কারো সেটা পাঁচ সাত বছর দশ বছর লেগে যাচ্ছে। তো কি এমন ভুলগুলো করছে সবাই যার জন্য চাকরিটা পেতে পাঁচ সাত বছর সময় লাগছে, যাতে এইবারে KP, WBP, এসএসসি অল্পর জন্য মিস না হয়ে যায়? ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দেখে নাও তুমি এই ভুলগুলো করছো না তো প্রিপারেশন নেওয়া অবস্থায়। চাকরি না পাওয়ার পাঁচটি কারণ বা চাকরি পেতে লেট হওয়ার পাঁচটি কারণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো বন্ধু শুরু করছি। তো ফার্স্ট অফ অল, এখন যেভাবে কম্পিটিশান বাড়ছে, ফর্ম ফিল আপের সংখ্যা বাড়ছে, দিন দিন যেভাবে এক্সাম হার্ড হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু সবাই চাইছে খুব তাড়াতাড়ি একটা চাকরি পেতে। তো প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু আমরা একরকম স্টেজে থাকি, কেউ একদম প্রথম শুরু করছে, কেউ তিন চার বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, কারো অনেক অনেক এক্সাম দেওয়া আছে, অনেক এক্সপিরিয়েন্স আছে, আবার কারো কিন্তু একদম বিগিনার, ঠিক আছে। এবার অনেকে কিন্তু বিগিনার হওয়া সত্ত্বেও এক দেড় বছরের প্রিপারেশন কিন্তু চাকরিটা পেয়ে যায়, আর অনেকে কিন্তু একটু লেট হয়ে যায়। তো কেন লেট হচ্ছে? কিছু কিছু মিস্টেক করছে বলেই তাদের চাকরিটা অল্পের জন্য বেরিয়ে যাচ্ছে। তো আমার যারা কালিগরা আছে, যারা ফ্রেন্ডরা আছে বা অনেক সিনিয়রদের কাছে কিন্তু আমি অনেক আলোচনা করে এই পয়েন্টগুলো আমি বের করেছি। তো দেখে নাও তুমি এই ভুলগুলো করছো না তো। তো ফার্স্ট পয়েন্ট যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ভয় পেয়ে যাওয়া। অনেকেই দেখছি দশ বারো লাখ ফর্ম ফিল আপ করেছে, এই ভেবে নিজের মনে মনে খুব ভয় পাচ্ছে, নিজের মাথায় ঢুকিয়ে নিচ্ছে, যে মনে ঢুকিয়ে নিচ্ছে এত স্টুডেন্টের ভিতরে আমি কী করে পারবো। অনেকে আছে অঙ্কতে একশো একশো পেয়েছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, তাদের সাথে আমি কী করে কম্পিটিট করবো। অনেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে, তাদের সাথে আমি কীভাবে এক্সামে বসতে পারি। তো একটা কথা বলে দিই, প্রথমত যারা ফর্ম ফিল আপ করছে দশ বারো লাখ স্টুডেন্ট, তার মধ্যে থেকে ধরো প্রায় পাঁচ লাখ থেকে সাত লাখ স্টুডেন্ট যারা কিনা একদমই হুজুগে পড়ে ফর্ম ফিল আপ করেছে। ওই বন্ধু করছে, চল আমিও গিয়ে করে আসি, বা আমি অন্য কাজ করছি, অন্য ফিল্ডে আছি, অন্য ব্যাকগ্রাউন্ডে আছি, চল গিয়ে ফর্মটা ফিল আপ করে আসি। কারণ এখন কিন্তু ফর্ম ফিল আপ করা বা ডব্লিউবির এক্সামে বসা, KP র এক্সামে বসা বা গভর্নমেন্টের এক্সামে বসা কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে, এখন ফ্যাশন দাঁড়িয়ে গেছে। তো সবাই কিন্তু এখন ফর্ম ফিল আপ করছে। তো এটার জন্য কিন্তু ভয় পেলে চলবে না। প্রিপারেশান নিচ্ছে কিন্তু হার্ডলি দু তিন লাখ স্টুডেন্ট প্রপারলি প্রিপারেশান নিচ্ছে, পুরো মন দিয়ে প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে। এইটা গেল প্রথম কথা। চলে আসলো তোমার কম্পিটিশন তিন লাখের ভিতরে, তার মধ্যে এক লাখ স্টুডেন্ট কিন্তু এক্সাম দিতে আসে না, অনেক বেটার জব পেয়ে গেছে বলে আসে না, বা তারা আরও ভালো চাকরি করবে বলে তারা KP বা ডব্লিউবি দিচ্ছে না কনস্টেবল। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু তোমার দু তিন লাখ স্টুডেন্টের ভিতরে তোমার কম্পিটিশানটা মেনলি হচ্ছে। তার মধ্যে অনেকে রানে কেটে যাবে, অনেকে হাইটে বাদ চলে যাবে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমার কম্পিটিশান কিন্তু সেইভাবে ভাবলে কিন্তু লাখ দেড়েক দুয়েক স্টুডেন্টের ভিতরে। এবার তার মধ্যে যে সবথেকে বেস্ট, যে সবথেকে ভালোভাবে নিজেকে তৈরি করবে সেই কিন্তু চাকরিটা পাবে। নিজের ভয়টাকে কাটাতে হবে ভাই, সোজা কথা। আমি কিন্তু মাধ্যমিকে দুশো সত্তর পাওয়া স্টুডেন্ট, আমি নিজে মাধ্যমিকে দুশো সত্তর পাওয়া স্টুডেন্ট, কোনো রকম টেনে টুনে পাশ করেছিলাম। সেখানে কিন্তু দাঁড়িয়ে আমি লাইফের প্রথম পরীক্ষাতেই এক্সামটা ক্র্যাক করেছি। ভয়টাকে কাটাও, প্রথমত ভয় পাওয়া যাবে না। সেকেন্ড পয়েন্ট আমি এটা বলবো, সেটা কিন্তু খুব খুব ভাইটাল, একটা সত্যি কথা বলছি, অনেস্টলি বলছি, এটা কিন্তু তোমার আজব লাগলেও বাস্তব। সেটা হলো, ধরো ব্যাচে পড়তে গেছো, তুমি সব থেকে ভালো পারছো, অনেকের অনেক মেয়েরা আছে যারা কিনা দেখে যে এ কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারে, তাহলে আমি এর সাথে একটু ভালো ফ্রেন্ডশিপ করি, ঠিক আছে, ভালো ফ্রেন্ডশিপ করলে কী হবে, যেই চাকরিটা পেয়ে যায় আমি তার থেকে অনেক বেনিফিট পেতে পারি। আবার অনেকে আবার তাদের সাথে প্রেম করতে চায়, ঠিক আছে, যে ভালো পড়াশোনা তার সাথে প্রেম করতে চায়, কারণ কি ও সামনে চাকরিটা পেয়ে যাবে, ও সেরকম কিন্তু ভেবে নিয়েছে। তো এই সময় গিয়ে অনেক সময় একটা মিস্টেক হয়ে যায় কি, আমরা কিন্তু সেরকম একটা জালে জড়িয়ে যাই। ছিল আমার WBP KP টার্গেট, সেখান থেকে কিন্তু আমার কিন্তু প্রেমের সাইডে কিন্তু টার্গেটটা চলে আসলো। তো সেই সময় যারা মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়, এটা কিন্তু ভুল করেও করা যাবে না। টার্গেট আমার KP WB, সেটাতে আমার টার্গেট রাখতে হবে। আমার কিন্তু প্রেমের দিকে চলে আসলে হবে না, প্রেমের ফাঁদে পড়লে হবে না কিন্তু। কারণ কি তোমাকে বলছি, যে তোমাকে তোমার পড়াশুনো বা তুমি চাকরি পাবে সেই উদ্দেশ্যে তোমার কাছে আসছে, সে কিন্তু তোমাকে চাকরি না পেলে ছেড়ে দেবে, সোজা কথা শোনো। আর তার পাল্লায় পড়লে তুমি প্রেম টেম ঘোরাফেরা হাবি জাবি করতে করতে কিন্তু তোমার পড়াশোনা পুরো নষ্ট হয়ে যাবে। আমি অনেস্টলি বলছি, নিজের নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আমার সাথে এরকম একটা ঘটনা হতে হতে আমি বেঁচে গেছি। আমি যখন বুঝতে পারলাম না আমি পুরোপুরি ফেসে যাচ্ছি, আমি সরে আসলাম আস্তে করে। আমি যদি সেই জালটায় জড়িয়ে যেতাম আমি কিন্তু চাকরিটা পেতাম না। এইবার যারা আছো অনেক আগের থেকেই রিলেশনে আছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার সেই ভালোবাসার জোরটা কিন্তু তোমাকে আরও চাকরি পেতে সাহায্য করবে। অনেকে কিন্তু আর ভালোবাসার জন্য চাকরি পেয়েছে। তো থার্ড যে পয়েন্ট আমি বলবো সেটা হলো, হুজুকে পড়ে কোনো কাজ করা যাবে না। হুজুকে মানে কি, বারে পড়ে কোনো কাজ করা যাবে না। অনেকে আছে দেখি ভোর তিনটের সময় উঠে দৌড়ায়, ঠিক আছে, ভোর সাড়ে তিনটের সময় উঠে দৌড়ায়, অ্যালার্ম দিয়ে রাখে। তারা পারছে না ওই সময়টা উঠতে, তবু অ্যালার্ম দিয়ে রেখে বা বিভিন্ন রকমভাবে তারা ওই ভোর তিনটের সময় দুটোর সময় উঠে দেখি দৌড়াতে যায়। ভাই একটা কথা বলি, জোশে পড়ে কোনো কাজ করা যাবে না। পুরো প্রপার ওয়েতে, পুরো প্ল্যানিং ওয়াইজ আমাদের চলতে হবে, পুরো স্ট্র্যাটেজিতে চলতে হবে, রুটিন ওয়াইজ, তাহলে কিন্তু একটা সাকসেস আসবে। তুমি ভোর তিনটের সময় উঠে দৌড়াতে গেলে ঠিক আছে, ভালো কথা, সারাদিনটা তোমার ঘুমের জন্য প্রবলেম হবে, সারাদিনটা তুমি মানে পড়াতে মন বসাতেই পারবে না, কিছুই মাথায় ঢুকবে না। তো ঠিক আছে, তোমার ঘুম ভাঙে আটটায় নটায়, নটার সময় আমি মাঠে যাব। আমি নিজে বারোটার সময় মাঠ করেছি, কারণ মাঠ যখন হবে তখন কিন্তু তুমি সকাল যে ছটার সময় তোমার মাঠ পড়বে এমন কোনো কথা নেই। তুমি তোমার প্রপার ঘুমটাকে রাখো, আমি বলবো না তুমি ঘুম বাদ দিয়ে তুমি পড়াশোনা করো, আর সাত আট ঘন্টা প্রপার স্লিপ নিলে তাহলে কি হবে, তোমার ব্রেনে কিন্তু সব কিছু ভালো অ্যাবজর্ব করবে।
আমি একটা নিজের থেকে রিয়েলাইজ করেছি যে আমার যদি রাতে ঘুমাতো ভালো, তারপরের দিন অঙ্ক ভালো করতে পারতাম, মাথা সব কিছু ভালো ঢুকতো, জিআই ভালো করতে পারতাম, যে কোনো কিছু ভালো ক্যাচ করতে পারতাম। তো প্রপার স্লিপ নাও, ঠিক আছে? কোনো বারে পরে ভোর তিনটের সময় দুটোর সময় মাঠে যাওয়া দরকার নেই, কারোর সাথে কোনো চ্যালেঞ্জ করা দরকার নেই, ঠিক আছে ভাই? চ্যালেঞ্জ যা হবে সেটা এক্সামে গিয়ে হবে, এক্সাম হলে গিয়ে হবে। কারোর সাথে চ্যালেঞ্জ করে মাঠে গিয়ে রেস করার বা কাউকে দেখানোর জন্য কিছু করার দরকার নেই, যা করো নিজের জন্য করো। বারে পরে কিছু করতে যাবে না ভাই, বারে করে বলছি, বারে পরে করলে কিন্তু ভুল হবে। এইবার যে পয়েন্টটা বলবো না, খুব খুব ভাইটাল পয়েন্ট, শুনতে খারাপ লাগলেও কিন্তু বাস্তব কথা ভাই, খারাপ লাগতে পারে, হয়তো ভিডিওটা তুমি ডিসলাইক করতে পারো, সে করো, সেটা দিয়ে আমার কিছু যায় আসে না। বাট একটা কথাই বলবো, তোমার খারাপ লাগলেও কিন্তু এটা বাস্তব যে তোমার ভুল সঙ্গ থেকে বেরিয়ে আসতে হবে, তোমার ভুল সঙ্গ থেকে বেরিয়ে আসতে হবে ভাই, না হলে কিন্তু চাকরি পাওয়া মুশকিল। বন্ধুদের সাথে পার্টিজ, আড্ডা মারা, নেশা করা, সারাদিন ধরে আইপিএল, ঠিক আছে, বিভিন্ন রকম মুভি, যেগুলো তোমার সময়টাকে নষ্ট করছে, সময়টাকে খেয়ে নিচ্ছে, বিভিন্ন ভুল সঙ্গ যেখানে তোমাকে ভুল কিছু শেখানো হচ্ছে, নেশা করা বা এই ধরনের কিছু, সরে আসো। কথাটা খারাপ লাগলেও বাস্তব বন্ধু রাখো, সঠিক বন্ধু রাখো, এমন না যে তোমাকে ইউজ করছে সেরকম বন্ধু রাখো না, যে তোমার বিপদে পাশে আসবে সেরকম বন্ধু রাখো, ঠিক আছে? গালাত সঙ্গত থেকে তুমি বেরিয়ে আসো, আশা করি তোমার সামনের দিনটা সফল আসবে। এইবার যে পয়েন্টটা বলবো না, খুব খুব ভাইটাল পয়েন্ট, অনেকে কিন্তু এক্সাম হলের যে প্রেশার সেটা নিতে পারে না। অনেকে অনেক ব্রাইট স্টুডেন্ট আছে যাদের কাছে আমরা কোনো পাত্তাই পাই না সেরকম ব্যাপার, বাট তারাও কিন্তু পরীক্ষা হলে যে একটা এক্সাম হলের যে প্রেশারটা সেটা নিতে পারে না। এর জন্য কিন্তু এই মিস্টেকটার জন্য কিন্তু প্রচুর প্রচুর স্টুডেন্ট আছে যারা কিনা তোমার এক্সাম হলে ক্লিয়ার করতে পারেনি। বেসিক্যালি ট্রাই করবে এটা যে মক টেস্ট দেবে, ঠিক আছে, তাহলে কিন্তু টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা বাড়বে। টাইম ম্যানেজমেন্টটা বুঝতে হবে কখন কি টাইমটা আমি ম্যানেজ করতে পারবো, কোনটা আগে করা দরকার কোনটা পরে করা দরকার। আমি কিন্তু বারবার করে বলি, সব ভিডিওতেই বলি, প্র্যাকটিস সেট দেওয়ার কথা, খুব একটা হেল্পফুল বিষয়। তোমরা যদি অলরেডি প্র্যাকটিস সেট দিয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। প্র্যাকটিস সেট দাও, নিজেকে পরীক্ষার হলের এনভায়রনমেন্টে নিয়ে আসো এবং সেইভাবে প্র্যাকটিস করো, আশা করি অনেকটা ভালো হবে। যেটা আমার ব্যক্তিগতভাবে আমি এক্সপিরিয়েন্স করি সেটাই আমি বললাম তোমাদের। অনেক ভালো স্টুডেন্ট আছে যারা কিনা পরীক্ষা হলে গিয়ে না একটু হাত পা ঘেমে নার্ভাস হয়ে যায়, ঠিকঠাকভাবে করতে পারে না, এর জন্য কিন্তু মিস্টেক হয়ে যায়। বেসিক্যালি এইগুলো একটু ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? এই ভুলগুলো একটু কম করলে আশা করি তোমার সামনের যে দিনটা আছে খুব ভালো হবে, তুমিও সাকসেস পাবে। সব কিছু করলে সব কিছু হলো, তারপর কিন্তু একটা কোথায় যেন একটা ভাগ্যের ব্যাপার থেকে যায়, বলে না ninety nine percent hard work one percent luck. তো ওয়ান পার্সেন্ট লাকের জন্য কিন্তু অনেকে বাদ চলে গেছে, তো তারা কিন্তু প্লিজ মন খারাপ করো না, এইবার কিন্তু আরো ভালো করে প্রিপারেশন নাও। তো আমি কিন্তু সামনে একটা কনস্টেবল, আমি কিন্তু হ্যাবক বড় কিছু না। তো অনেক দাদারা আছো, অনেক ভালো স্টুডেন্টরা আছো, প্লিজ আমার কথায় যদি কেউ খারাপ ভেবে থাকো বা মনে কষ্ট লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করো। আমিও জানি আমিও বেকার বা আমিও গরিব ঘরের ছেলে, আমরা কিন্তু জানি যে কতটা কষ্ট করে আমাদের আসতে হয়, ঠিক আছে? তো সেইভাবেই একটা বন্ধু হিসেবে বা ভাই হিসেবে বা দাদা হিসেবে বলা। আর তুমি এর মধ্যে কোন ভুলটা করতে বেসিক্যালি সেটা একটু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে কিন্তু সব রকমের ভিডিও দেওয়া আছে, সেটা তোমার মাঠ পাস করা নিয়ে হোক, আর হাইট ইনক্রিজ করা হোক, বা তোমার কি কি বই পড়েছিলাম, বা কি কি তোমার স্ট্র্যাটেজি থাকবে, বা বিভিন্ন রকম training ব্লগ যেগুলো তোমার ইন্সপায়ার করবে আরও, বা motivational video, সব রকম ভিডিও আছে, তুমি অবশ্যই চ্যানেলটা চেক আউট করতে পারো। আর তুমি নেক্সট টাইম কী ভিডিও দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর তোমার যারা প্রিয়জনরা আছে তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আশা করছি তুমিও এবার সফলতা পাবে। তো এই শুভকামনা রইলো তোমাদের জন্য। তো চলো টাটা, বাই বাই।